ঘর সাজাতে কার না ভালো লাগে? আমার কিন্তু খুবই ভালো লাগে ঘর সাজাতে। ঘর সাজালে আমার খুবই ভালো লাগে। আর সব আমার ঘর সবসময় ফুল দিয়ে সাজানো থাকে, আর যা ফুল আছে সবগুলোই আমার হাতে বানানো। আর আমার মনে হয় যে পেটে ভাত না থাকলেও মানে ঘরটা গোছানো থাকলে আর সাজানো থাকলে খুবই ভালো লাগে। হ্যাঁ, এটাই। তো আমি ঘর সাজাতে খুবই ভালোবাসি আগে থেকেই, মানে ছোটোবেলা থেকেই। তো আমার এরকম খুঁটিনাটি কাজ করা আমার খুবই ভালো লাগে। তো আগেও এরকম ভিডিও আমি দিয়েছি ফুল বানানোর। তো আমি নিয়েছি কালারিং পেপার, কালারিং পেপার আমি নিয়েছি লাল আর নীল আর টি আর কি। তো সব কালার আমি দেখাই নাই। তো আমি এগুলো সুন্দর করে স্টার করে কেটে নিতেছি। তো স্টারভাবে কীভাবে কাটতে হয় আপনারা তো বুঝতেই পারতেছেন। আর একেবারে সহজ ইজি একটা ব্যাপার। তো আমি ভাবছিলাম যে আমার ঘরে এরকম স্টার থাকবে চারপাশে, আমার খুবই ভালো লাগবে। তো আমি স্টারগুলো সুন্দর করে আগে সবগুলো কেটে বানিয়ে নিতেছি। সবগুলো আমার এক সাইজ, মানে এক সাইজ মতো আমি পেপারগুলো কেটে সুন্দর করে এভাবে ভেঙে ভেঙে তারপর আমি কেটে নিতেছি। আর সবগুলো কাটতে খুবই দেরি হবে, তো বুঝতেই তো পারছেন যে শৌখিন কাজ আসলে দেরি হয়, কিছুই করার নাই। আর এই কাজটা করতে গেলে মানে অনেক ধৈর্য সহ্য নিয়েই করতে হয়। তো আমার এটা কোনো ব্যাপার না, আমার সব কাজই ধৈর্য সহ্য নিয়ে আমি করি। কারণ একমাত্র মানুষের কথা ছাড়া, মানুষের কথা যে খারাপ কথা বা মনে তুললে কথা বা দেড়ে ভেড়া কথা, এরকম কথা শুনলে আর কি আমার মাথা গরম হয়ে যায়, ধৈর্য নাই। কিন্তু আমার কোনো কাজ কাম মানে খুবই ধৈর্য, খুবই ভালো লাগে করতে, ধৈর্য ধরে করি আমি সব কাজই। তো এইভাবে ধৈর্য ধরে আমি সবগুলো স্টার আমি এভাবে বানিয়ে নিছি। তো দেখেন কতটা সুন্দর লাগে, আসলেও সুন্দর লাগে। তো আমি মানুষের কারণে ভিডিও বানাতে পারি না, সময়ের কারণে। মা অসুস্থ ছিল 2-3 দিন যাবৎ, তাই আমি পারি না ভিডিও দিতে। তো এখানে আমি সুন্দর করে স্টারে গামটা লাগিয়ে এই যে দেখাইয়ে দিলাম। দেখেন কত সুন্দরভাবে আমি সবগুলো স্টার এভাবে লাগিয়ে দিব। তো গামটা খুবই ভালো ছিল, আর এই গামটা এইভাবে লাগালে খুবই ভালো হয়, ওয়ালের সাথে মিশে যাবে আর কি। তো সবগুলো আমি এইভাবে কেটে নিতেছি। তো যাই হোক, ছোটো বড় দেড়া বেঁকা হয়েছে এগুলো আর কি, পাশে মানে বাচ্চা পোলাপান বানাইছে সাথে, এই কারণে এরকম অবস্থা। তো ওরা শখ করে বানাইছে, কি বলবো, কিছুই বলার নাই। তো আমি সবগুলো এভাবে গাম দিয়ে সুন্দর করে এক একটা কালার দিয়ে এক একটা লাগিয়ে দিছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর মাশাল্লাহ। এই যে এই ফুলটা আমি বানাইছিলাম, তো আপনারা জানেননি, আপনাদের সাথে শেয়ার করছি। তো এই সবগুলো ফুল আমার হাতে বানানো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।